ZUX10D। এই ZUX10D আমি অনেক অনেক ঠিক করছি, অনেক অনেক রিভিউ দিছি, অনেক রিভিউ তো দিছি দিছি, মানে অনলাইনে যেরকম অনেক রিভিউ দিছি, আর অফলাইনে মানে এর চেয়েও বেশি ঠিক করছি, এত পরিমাণে ঠিক করছি, যার ফলে আমি মনে করি যে 10D যদি একুরেট ঠিক করাইতে হয় আমার দরকার পড়বে, যদি অরিজিনালভাবে ঠিক করাইতে হয়। তো কাজের জন্য আমি আছি, আমি সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, যেই কোনো সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের, শুধু টেন্ডি না। আর টেন্ডি আমি জীবনে বহুত রিভিউ দিছি, বহুত বহুত। এই সেটটা মোটামুটি মানে ভিতরে বাইরে যেরকম চকচকা, ভিতরে আরও বেশি চকচকা, এত সুন্দর সেটটা যে রাখছে খুব যত্ন সহকারে রাখছে। এই সেটটা আমার কাছে নিয়ে আসে মাদারীপুর থেকে, মাদারীপুর থেকে একটা ছেলে নিয়ে আসে সকালবেলা। তো আমি কাজের প্রেশারে ধরতে পারি নাই, সেটা ধরছি সন্ধ্যার দিকে। তো যাক হয়ে গেছে, ও এখন চলে যেতে পারবে। কাজের জন্য আমি আছি। আমার এইখানে বেশিরভাগই মানুষ বসে থাকে, ভাই আমার এখন দেন এখন দেন, কিন্তু কিছু করার থাকে না, অনেক সময় লেট হয়ে যায়। যেই ছেলেটা নিয়ে আসে মাদারীপুর থেকে, কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, <coughs> সব ধরনের সিডি এখন একেবারে একুরেট, সব সিডি ধরে, সাথে সাথে কাজ করে, সব ধরনের সাউন্ড সিস্টেম। আরেকজনে ওরে বাবা, আরেকজনে পার্স খুঁজতেছে কি দিয়া, ওরে ভাই বারে বাবা, ম্যাগনিফাই গ্লাসেও খুঁজা পাইতেছে না কি পার্স ব্যবহার করছে। হ্যাঁ? <laughs> তো যাও, কাজের জন্য আমি আছি। আমি সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, শুধু টেন্ডি না। টেন্ডি আমার জীবনে বহুত সার্ভিসিং করছি আমি, এমনও টেন্ডি সার্ভিসিং করছি, মানে বাংলাদেশের অনেক সেরা সেরা মিস্ত্রি বাদ বলে দিছে, ওই টেন্ডি আমার এখানে এসে ঠিক হয়ে গেছে। তো যাই হোক, কাজের জন্য আমি আছি, কাজ করতে পারি বিদায় বলি, কাজের জন্য আমি আছি। এই কথাটা অকারণে বলি নাই যে দেখেন এটা সব ফাংশন এখন একুরেট কাজ করে, সব ফাংশন, সব ফাংশন। স্ক্রিনে আমার নাম্বার দেওয়া থাকবে, যেই আসবেন ফোন দিয়ে আসবেন, কাজের জন্য আমি আছি। সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই সেটটা নিয়ে আসে সকালবেলা, সকাল 10টার দিকে। আমার দোকান খুলে 10টা সাড়ে 10টার মধ্যে আমার দোকান খুলে ফেলায়। তো আমি একটু দেরি করে আসি, বেলা 12টার পরে আসি। তো যতই দেরি করে আসি কোনো সমস্যা নাই, কাজ ধরলে আশা করি হওয়ার সম্ভাবনাই বেশি। তো অল্প সময়ে খুব দ্রুত কাজ উঠে আমার হাতে, এটা আমি বলতে পারি। এই জন্য দেরি করে আসলেও কোনো সমস্যা হয় না। আর দেরি করারও অনেক কারণ আছে, বাসা থেকে যে দেরি করে আসি অকারণে না, ওইটাও কারণেই আসি। কাজের জন্য আমি আছি। সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের, সব ধরনের। এইসব সেটগুলোর সাউন্ড শুনলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর সাউন্ড। চারটা স্পিকার যখন বাজবে তখন পরাণ ঠান্ডা, খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে কোনো ফাংশন বাকি নাই যে এটা কাজ না করে। এটার ক্যাসেট প্লেয়ারও বাজে। যদিও আমি ওনারে বলে দিছি যে ভাই ক্যাসেট প্লেয়ারটা বাজায়েন না, কারণ ক্যাসেট প্লেয়ার বাজাইলে খুব দ্রুত ডিস্টার্ব করে। ক্যাসেট প্লেয়ার দেখা গেলো যে ক্যাসেট ফাইসে টাইসে যায়, ক্যাসেট ফাইসে গেলে অনেক সময় সেট বন্ধ হয়ে যায়। এই কারণে বইলে দিই যে ক্যাসেট বাজাইবেন না, সিডি বাজান, সমস্যা নাই, দিন রাত 24 ঘন্টা বাজান। আর এইসব সেট মানে আপনি কন্টিনিউ বাজাইলেও কোনো সমস্যা নাই, তবে এই সেটগুলা বেশি দিন ফালায় রাখবেন না। অনেকে আছে যেমন দীর্ঘদিন ফালায় রাখে, দীর্ঘদিন ফালায় রাখলে সেটগুলো সমস্যা দেয়। এটা যদি আপনার সময়ের অভাবে গান নাও শুনতে পারেন, সেটা লাইন দিয়ে রাখেন, লাইন দিয়ে রাখলেও ভালো। মানে যে কোনো সেট আমরা যেমন খাবার খেয়ে বাইসা থাকি, ওরাও লাইন কারেন্ট খেয়ে বাইসা থাকে, ওদেরও কারেন্ট দিতে হয়। এই যে সব ফাংশন, মানে যে লিঙ্ক, সব ফাংশনই কাজ করে, সব ফাংশন, কোনো ফাংশন বাকি নেই। এই সেটগুলা দীর্ঘদিন আর কি অফ রাখবেন না। যদি গান শুনতে না মন চায়, দরকার হয় প্লাগ ঢুকায় রাখবেন, লাইন দিয়ে রাখবেন। শুধু ডেমো আইসা ই করে, ডেমো দেখতেও খুব সুন্দর এটার। আর এই শুধু টেন্ডি না, সব ধরনের সেটই আপনারা যদি দীর্ঘদিন ফালায় রাখেন, ওই সেটে সমস্যা করবেই করবে। যার ফলে আপনারা গান না শুনলেও সেটটা মানে বাধ্যতামূলক লাইন দিয়ে রাখেন। হ্যাঁ, ঘন্টাখানিক লাইন দিয়ে রাখলেন, সমস্যা কি? তবে লাইন দিয়ে রাখেন, গান শুনেন আর না শুনেন, অফ রাখবেন দীর্ঘদিন, সেট নষ্ট হবেই হবে, এতে কোনো মিস নাই। যে কোনো সেটের বেশিরভাগ নষ্ট হয় ফালায় রাখা। ফালায় রাখলে পরে এই সেটগুলো আর চলে না। আমরা যেরকম খাবার খাই, ওদেরও খাবার দরকার আছে। তো যাক, কাজের জন্য আমি আছি 142/সি মেহেদী ইলেকট্রনিক্স। আর আমার দোকানের হোল্ডিং নাম্বার হচ্ছে 142/সি। আমাদের সিরিয়ালে তিনটা 142 দোকান আছে, তিনটা 142 দোকান। এর মধ্যে এ, বি, সি, সিটা হচ্ছে আমার মেহেদী ইলেকট্রনিক্স। যেই আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, ফোন দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।